আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রেমিক প্রেমিকার তাবিজ, স্বামী স্ত্রীর অমিল যাদের আছে তাদের তাবিজ তিন হাজার টাকা দিয়েছে মাদ্রাসার হুজুর কণিকা প্লাস রেজাউল। দেখেন, কণিকা প্লাস রেজাউল, এই হলো তাবিজ। এই যে কণিকা প্লাস রেজাউল, লেখা আছে হলো দুই মনের এক জীবন, দুই মনের এক জীবন প্রেমের জীবন। এই যে দেখেন, আল্লাহ সামাদ, আল্লাহুল মুস্তাআন, ইন্না লিল্লাহ। এই হলো আমাদের সমাজের অবস্থা। কোন তাবিজের অনুমতি দিচ্ছে আমাদের এই ঠান্ডা হুজুররা? কেন তারা স্পষ্ট করে বলে না যে কল্যাণের আশা শরীরে যা কিছু লটকানো হয় তা শিরক? এটা কেন মুখ দিয়ে ক্লিয়ার করে বলে না? আপনি যদি সুযোগ দেন যে না সব তাবিজ শিরিক না, কোন তাবিজ শিরিক আর কোনটাকে বাদ দিবেন? এখানে পুরোটা আরবি লেখা, কা ফা র আইন মিম ত শাকিল, তারপরে রসাদা, তারপরে তিন ছয় নয় দুই সাত পাঁচ চার তিন, তারপরে জিম হা, এরপরে লেখছে সিন ত, এইরকম অনেকগুলি হরফ এক জায়গা করে সিরিয়াল করে কাটায় উলঙ্গ করে একটা মেয়ে আর ছেলের চিত্র আঁকায় রেজাউল প্লাস কণিকা, দুইটি মনের একটি প্রেমের জীবন, স্বামী স্ত্রীর অমিল এবং প্রেমিক প্রেমিকা বশীকরণ দিয়েছে হুজুর। বিল হলো তিন হাজার টাকা, স্বামী স্ত্রীর অমিলের জন্য তিনি দিয়েছিলেন। এই হলো আমাদের সমাজের চিত্র। সেজন্য আপনাকে আমি বলি, এক বৈঠকে বিদাত এবং শিরকপন্থী সমস্ত কবিরাজ, পীর ফকির, তারপর তাবিজ কবজের যারা যুক্ত আছে সবাইকে তালাক দেন। এক বৈঠকে তিন তালাক। বিশুদ্ধ আকীদা মানহাজ যারা ফলো করে, সালাফি রুকিয়া সেন্টার যেমন একটা, আরো দিন বোঝা রাকির অভাব নেই আমাদের মানহাজে। একটু অনলাইনে খোঁজ করেন, দেখবেন যে বহু দিনী ভাই, বহু যোগ্য আলেম পাবেন যারা কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক রাসূলের পদ্ধতিতে রুকিয়া করে। সুবহানাল্লাহ। এটাতে আপনারা কেন ফিরবেন না? আমাদের এই লাইভে লাইভ দিতেও ভয় করে। এর আগে একটা লাইভ দেওয়ার পর মনে হচ্ছিল যে আমি মনে হয় রুকিয়া করি, আল্লাহ আমাকে কোনো জ্ঞান দেন নেই এই ব্যাপারে তা বলবো না, কিন্তু আমি এটা করি না, একটা ক্লিয়ার কথা, বিশেষ জরুরত ছাড়া। এত বেশি ফোন আমাদের কাছে আসে, তখন আমরা বুঝতে পারি যে বাঙালি কি পরিমাণ রোগে আক্রান্ত, কি পরিমাণ জিন জিনে আক্রান্ত, কি পরিমাণ জাদু টোনায় আক্রান্ত, ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, কত পরিবার অশান্তিতে আছে, স্বামী স্ত্রী শাশুড়ি, কত ধরনের অসুবিধার ভিতরে আছে। তখন আমরা বুঝতে পারি একটা লাইভ যখন শেষ হয়, হাজার হাজার শত শত মেসেজ আমাদের আসে যে ঠিকানা দেন আমরা আসবো, অথবা আমাদের কাছে আসেন, কত টাকা লাগবে, অনেক কিছু বলতে থাকেন আপনারা। সুতরাং হাজার হাজার শিরক এবং কবর পূজা, মাজার পূজা, বেদাতি এই ফকির তাবিজের বিরুদ্ধে কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক রুকিয়া করার লোকের সংখ্যা তুলনামূলক কম হলেও একেবারে নাই সেটা বলি না। অবশ্যই আপনি যোগাযোগ করবেন, যোগাযোগের নাম্বার দেওয়া আছে। আপনার আশেপাশে যদি সালাফি আকীদা মানহাজের আলেম পান তার শরণাপন্ন হন। আপনাকে ওপেন ভাবে বলে দিচ্ছি, শুধুমাত্র আল্লাহর রাসূলের পদ্ধতিতে কোরআন এবং সহিহ হাদিস দিয়ে যারা ঝাড়ফুঁক করে, রুকিয়া করে, তাদের আশ্রয় নেবেন, বাদ বাকি বিপদ আরো টানে নিয়ে আসবেন। যারা তাবিজ কবজ করে এতে সমাধান হয় না, উল্টা আরো বাড়িতে আরো বিপদ ডেকে আনা হয়, শয়তানের কাছে আশ্রয় প্রার্থনা করা হয়, শয়তানের সাহায্য নিয়ে চলা হয়, নাউজুবিল্লাহ। আরো যে কত তাবিজ কত কিছু লেখা, এগুলো আসলে একটা খুলে একটু দেখাই, লাইফটা খুব বড় করতে চাই না বরাবরই আর কি। এখানে তীরের মতো ধনুকের মতো আঁকাইছে, হ্যাঁ, হত্যার, এটা হলে হত্যা করার জন্য করছে এটা। এটা বাইরের কেউ করে না, নিজের পরিবারের লোকই একজন একজনকে করে। অনেক সময় শাশুড়ি বেটার বউকে করে, ছেলের বউ শাশুড়িকে করে, যাতে ছেলে থেকে দূরে রাখা যায়, বউকে থেকে দূরে রাখানো যায়, বিভিন্ন কিছু উল্টাপাল্টা করে। এটা হলো হত্যার। আমাদের রাখি আমাদের পাশেই আছেন, তাকে ফেস করলাম না, সে বলতেছে এটা হলো কতলের, এখানে কতল লেখা, তারপরে বিভিন্ন কিছু লিখে লিখে তীরের চিহ্ন দিয়ে মাঝখানে একটা আঁকায় যে এই ব্যক্তিকে মানে মেরে দেব, এইভাবে নকশা করে রাখা। আচ্ছা, আর একটা আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, তুকালা কাফালা ফারাকা কাফালি গাহারা কামারা বাবাজা তাহাল্লা মাহারা, কি লেখছে আল্লাহ জানে, এগুলো লিখে সিরিয়াল করে তাবিজের ভিতরে ভরেতেছে। তো দেখেন, আমি লম্বা করতে চাচ্ছি না কেন, আমার কাছে খোলার জিনিস আছে, কিন্তু এতগুলো তাবিজ খুলে আপনাদেরকে দেখানো এটা কঠিন। এটা কোথাকার? চাঁদপুর। চাঁদপুর থেকে একটা কড়ি নিয়ে আসছে আমাদের রাখি। কড়ি মানে হলো জালের কাঠি, এরকম মনে হয় না, খুব ভারী জালের কাঠি। দেখেন এটা দেয় কেন? এইটা দিলে নাকি জেন বলে ভয় পায়, ইবলিস ভয় পায় চলে যায়। এবং বালিশের কাছে রাখে, বালিশের কাছে রাখে, এই রোগীর পাশে শুয়ে থাকার কাছে রাখে, যাতে সে বুঝতে পারে এবং শয়তান সেখান থেকে চলে যায়। এর সাথে ও এর সাথে তো আরো আছে দুইটা দেখতেছি, কঠিন ডেলিভারি, এদের আরো দুইটা তো একসাথে তিনটা লাগানো, একের ওয়ান ইন থ্রি, একের ভিতরে তিন। তারপরে
ছিল একজনকে পুরো পরিবারকে একটা করে দিছিল।
ও একজনকে জেনে ধরছিল, পুরা পরিবারকে আটক করার জন্য তিনজনকে তিনটা দিয়ে দিয়েছে। এইটার দিকে আমার নজর যাচ্ছে বারবার, এটা কালি করা, জাফরান এরকম বা কিছু দিয়ে এরকম কালার দিয়ে রং করে দিছে, কি দেখি, বের হও বের হও, হ্যাঁ, মহামান্য শয়তানের এই যে দেখেন একটু কি এটা, এটা পড়াও কঠিন। পৃথিবীর যে কোনো আলেমকে নিয়ে আসেন, কারো সাধ্য থাকলে যত বড় আরবি বোঝা বাংলা বোঝা লোক হোক, একটু রিডিং পড়ুক তো আমি দেখবো কোন লোকের সাধ্য আছে, একটু পড়ে আমাকে কমেন্টে দেন এখানে কি লেখা আছে। তাবিজের ভিতর ভরে দেওয়া। লাস্টে যারা পরবর্তীতে জয়েন হয়েছেন আরেকবার দেখেন, উলঙ্গ ছেলে আর মেয়েকে জমা করা, এই ধরনের তাবিজ অহরহ হাজারো মানুষের কাছে এরকম রয়েছে আপনার আশেপাশে। কণিকা প্লাস রেজাউল, স্বামী স্ত্রী রমিল, দুইটি মনের একটি জীবন প্রেমের তাবিজ, এভাবে লিখে তিনি কোরআনের বিভিন্ন শব্দ দিয়ে তারপরে আরবি সংখ্যা দিয়ে সিরিয়াল করে সাজায় দিয়ে দিয়েছে। আল্লাহ তুমি আমাদের এই শিরক থেকে আমাদেরকে বাঁচাও। ঈমান আনার পরে একটা মুমিনের জন্য সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো শিরক। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরকই হলো দুনিয়ার সবচেয়ে বড় জুলুম, কারণ এটা সরাসরি আল্লাহর সাথে যুক্ত। অথচ এই ব্যাপারে এই ব্যাপারে আমাদের জাতি সবচেয়ে বেখেয়াল। আমি আবার বলতেছি, এই মুহূর্তে তাবিজ, কবজ, বালা, সুতা, অষ্টাধাতু, বিভিন্ন কড়ি, তারপরে সুতা, গাছের বাকল, এগুলো থেকে বেরিয়ে এসে কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক রুকিয়া করবেন। নিজের পানি নিজে ঝাড়ফুঁক করে খান, নিজের বাচ্চাকে নিজে ঝাড়ফুঁক করেন। একেবারেই কিছুই জানেন না, একজন রাকিকে নিয়ে ফোন দিয়ে নিয়ে অথবা তার শরণাপন্ন হয়ে কোরআন এবং হাদিস ভিত্তিক চিকিৎসা নেন এবং বাড়িতে কিভাবে কোন কোন দোয়া পড়লে, সকাল সন্ধ্যা জিকির করলে, কি কি মাসনুন কাজকর্ম করলে, কোন পদ্ধতিতে পবিত্রতা অর্জন করলে, কিভাবে চললে আমার বাড়িটা সুন্দর থাকবে, এই চেষ্টা আপনারা করবেন। আল্লাহ আমাদের শিরিক থেকে বাঁচান। শত দাওয়াতি ব্যস্ততার ভিড়েও মাঝে মধ্যে সপ্তাহে না হলেও পনেরো দিন পরে হলেও আপনাদের সামনে এই তাবিজ কবজের রেস্কিউ করার পরে এগুলোর একটা মানে এটা কি বলে অপারেশনে একটা চেষ্টা করি আপনাদের সামনে আনার, যাতে আপনারা বুঝতে পারেন যে কি পরিমাণ শিরকে নিমজ্জিত আমাদের আশেপাশের গোটা সমাজ। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো, আমাদেরকে দিনের জন্য কবুল করো। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।